আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব Dhaka bus rapid transit company limited একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এ টু জেড আলোচনা করব, তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার অল্প হলেও উপকৃত মনে করেন তাহলে আমার ছোট্ট চ্যানেল ও পেজটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, Dhaka bus rapid transit company limited Dhaka B R T একটি শতভাগ সরকারি মালিকানাধীন কোম্পানি। এক কোম্পানির বর্ণিত শূন্য পদ সমূহের বিপরীতে উল্লেখিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের নাগরিকগণের নিকট হতে নিম্নোক্ত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে টোটাল তারা তিনটা পদে দরখাস্ত আহ্বান করছে। হ্যাঁ, প্রথম যে পদ, প্রথম পদ হলো কি ব্যবস্থাপক IT, company grade চার এবং মূল বেতন উনআশি হাজার টাকা এবং এবং বিধি মোতাবেক অন্যান্য ভাতা দিয়ে পাবেন। এবং এই পদে একজন লোক নিবে, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই বিআরটিএ সার্ভার সিস্টেম ও ওয়েবসাইট রক্ষণাবেক্ষণ, ক্লিয়ারিং হাউস ব্যবস্থাপনা, ডাটা ব্যবস্থাপনা, ইআরপি সিস্টেম ব্যবস্থাপনা, কন্ট্রোল সেন্টার, ভিডিও ওয়াল ও ওয়ার্কস্টেশন ব্যবস্থাপনা, বিআরটি রুট ও সিসিটিভি ক্যামেরা ব্যবস্থাপনা, হ্যাঁ, অনবোর্ড এবং e station automatic vehicle location system ব্যবস্থাপনা, ইলেকট্রিক্যাল টিকিট ও ভাড়া সংগ্রহ সিস্টেম ব্যবস্থাপনা, যাত্রী তথ্য সিস্টেম সচল রাখা এবং যোগাযোগ ব্যবস্থাপনা, সময়ে সময়ে কর্তৃপক্ষ প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন করতে হবে। তাহলে আপনি এই পদে আবেদন করতে হবে। মানে এই পদের এই কর্ম মানে কাজ হলো এইগুলো। এই পদে যদি আপনি আবেদন করেন এবং নিয়োগ হয় তাহলে আপনি এই কাজগুলো করতে হবে। এবং এই পদে কাজ করতে হলে আপনার যোগ্যতার কি প্রয়োজন হবে? যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পাঁচ স্কেলে থ্রি পয়েন্ট ফাইভ এবং ফোর স্কেলে টু পয়েন্ট ফাইভ সিজিপিএ সমমানের কম্পিউটার বিজ্ঞান এবং computer engineering, electrical and electronics, সড়ক পরিবহন বিষয়ে কম্পিউটার প্রোগ্রাম বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং অনন্য আট বছরের সংশ্লিষ্ট ক্ষেত্রে কর্ম অভিজ্ঞতা সহ অংশীদারি নেতৃত্ব প্রদানের সক্ষমতা এবং সড়ক পরিবহন খাতে অভিজ্ঞ প্রার্থী যারা আছে, হ্যাঁ, অগ্রহণযোগ্য। আর দ্বিতীয় যে পদ, দ্বিতীয় পদ কি ব্যক্তিগত কর্মকর্তা, পাঁচতম গ্রেড, মূল বেতন পঁচিশ হাজার টাকা এবং অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। এবং এই পদে একজন লোক নিবে, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে, যে যে কোনো বিষয়ে স্নাতক পাশ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থী যারা তাকে অগ্রহণযোগ্য। এই পদে যদি আপনি আবেদন করেন তাহলে আপনার এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো কাজগুলো কী কী একটু দেখে নেন, কষ্ট করে দেখে নেবেন এবং দেখে শুনে কিন্তু আবেদনটা করবেন। চার নম্বর যে তিন নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়তম গ্রেড, বেতন মূল বেতন বাইশ হাজার টাকা এবং অন্যান্য ভাতা দিয়ে পাবেন এবং দুইজন লোক নিবে এই পদে এবং অনূর্ধ্ব বয়স ত্রিশ বছর পর্যন্ত। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। তবে স্নাতক ডিগ্রিধারী অভিজ্ঞ প্রার্থী অগ্রগণ্য এবং প্রতি মিনিটে কমপক্ষে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ টাইপের গতি থাকতে হবে। এবং এই পদে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি এই কাজগুলো করতে হবে কি চিঠি, মেমো, প্রতিবেদন প্রস্তুতকরণ সংক্রান্ত কার্যক্রম, চিঠি আদান প্রদান সংক্রান্ত ও রক্ষণাবেক্ষণ, ডেটা এন্ট্রি এন্ট্রিকরণ এবং ডেটা পুনরুদ্ধার এবং ডেটা সুরক্ষা নিশ্চিত এবং কম্পিউটার ও প্রিন্টার ব্যবস্থাপনা এবং সময়ে সময়ে কর্তৃপক্ষ প্রদত্ত অন্যান্য দায়িত্ব আপনাকে পালন করতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে আরও কতগুলো শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি? এই শর্তগুলো হলো নিয়োগ বিজ্ঞপ্তি ওয়েবসাইট হলো এই যে ওয়েবসাইটগুলো দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটগুলো এখানে এখানে টোটালি পাঁচটা ওয়েবসাইট দেওয়া আছে। এই পাঁচটা ওয়েবসাইট থেকে আপনি তথ্য পাবেন। এবং প্রার্থীগণকে আগামী দুই মে দুই হাজার চব্বিশ সকাল নয়টা হতে একত্রিশে মে দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনাদের কি অবশ্যই আবেদন করতে হবে। এবং একই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। হ্যাঁ, তবে বীর মুক্তিযোদ্ধা শহীদ শহীদ বীর মুক্তিযোদ্ধা ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে ছয়শো টাকা এবং উনত্রিশ উনসত্তর টাকা চারশো ছয়শো উনসত্তর টাকা অফারের যোগ্য। ব্যক্তিগত কর্মকর্তা পদের জন্য পাঁচশত আটান্ন টাকা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক কামের জন্য দুইশত তেইশ টাকা আপনাকে প্রদান করতে হবে। তো এই যে তথ্যগুলো দেওয়া আছে আপনার সবগুলো দেখে শুনে তারপরে কিন্তু আপনারা আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।